আপনারা aquarium এ মাছকে যেভাবে খেতে দিবেন সেটা হলো একটু বারে বারে দিবেন, কিন্তু খাবার পরিমাণে খুবই কম দেবেন। আমি দেখাচ্ছি, এখানে আমার 7-8টা মাছ আছে, 3টা বড় মাছ আর বাকিগুলো সব ছোট মাছ। এই যে খাবার দিবেন কি পরিমাণটা তো দেখাচ্ছে না, আমি দিয়ে নিই, তারপরে আপনারা দেখতে পাবেন। আমি নিচে ক্যামেরা নিয়ে দেখাবো। মাছকে বেশি খেতে দিলে পেট ফেটে মারা যাবে, এটাই হলো কথা। গোল্ড ফিশ যতই খাবার পায় ততই খায়। যে এই পরিমাণ খাবার দিবেন, অতিরিক্ত হলে এই ছোটো যে দানা কতগুলি দিয়েছি, 100টি পিস হতে পারে। আর এরা দেখেন এই যে খুব খাচ্ছে, যত দিবেন খাবে। আর খাবার অতিরিক্ত দিলে সেখানে এগুলো থেকে যাবে, তারা যদি না খেয়ে পারে তাহলে পচবে, জল নষ্ট হবে, খুব দ্রুত মাছ মারা যাবে এবং aquarium এর পানিটা প্রচুর ঘোলা হয়ে যাবে অতিরিক্ত খাবার দিলে। এটাই হলো ব্যাপার। আপনারা খাবার দিবেন বারবার, 3 থেকে 4 বার দেন পার ডে, কিন্তু একটু কম কম করে দেবেন। গোল্ডফিশ যদি একদিন নাও খায় কোনো সমস্যা নাই, aquarium এর মাছগুলি একদিন না খেলে মারা যাবে না, কিন্তু বেশি খাবার দিলে অবশ্যই খেয়ে পেট ফেটে মারা যাবে। ধন্যবাদ, দেখা হবে আর একটি ভিডিওতে।